মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি এবং নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে পিরোজপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সাধারণ শিক্ষার্থীরা। সোমবার দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় এসে বিক্ষোভ মিছিলটি সমাবেশের রূপ নেয়। এ সময় ধর্ষকদের প্রতি ঘৃণা প্রদর্শন করে শিক্ষার্থীরা প্রতীকী ফাঁসির আয়োজন করে। এছাড়া তারা আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই, সারা বাংলায় খবর দে, ধর্ষকদের ফাঁসি দে, justice justice we want justice slogan দেয়। এ সময় শিক্ষার্থীরা বলে, প্রতিবাদ করা না পর্যন্ত ধর্ষকদের কোনো বিচার শুরু হয় না। মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিলে মানুষটা যেমন ছটফট করে, ঠিক সেই ছটফটানি নিয়েই এখানে এসেছি। আসিয়া ধর্ষণ কিংবা এর আগে তনু হত্যা, নুসরাতকে পুড়িয়ে মারা, এসব পরপর ঘটে এসেছে। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং জনসম্মুখে শাস্তির ব্যবস্থা না করা পর্যন্ত এদেশে ধর্ষণ থামবে না।
আমরা চাচ্ছি যে যত দ্রুত সম্ভব আসিয়ার বিচার, আসিয়ার ধর্ষণের বিচার হোক। আর যতদিনে না বিচার হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। ছাত্র জনতা এবং জনগণ, সাধারণ জনগণ সবাই মাঠে থাকবে।
যে নব্বই দিনের যে বিচারের কার্যক্রম ধরা হয়েছে, এর জন্য আমরা বলছি যে নব্বই দিন না, আমরা সাত দিনের মধ্যে বিচার চাই ধর্ষণের।
শুভেচ্ছা বা স্বাগতম দিতে আসিনি। একটা মানুষের শরীরের কোন একটা অঙ্গ প্রত্যঙ্গ কাটলে যে মানুষটা ছটফট করে, ঠিক সেই ছটফটানি নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
নির্যাতন হচ্ছে, নিরাপত্তার অভাবে তারা ভুগছে। কিসের জন্য আমরা এই আজকে তার জন্য আসছি। আমরা মাগুরায় যে আট বছরের শিশুটি যে ধর্ষণ হয়েছে, সে কি বোঝে তার তো মানে আমরা যে বলি যে মানুষের বিকৃত মস্তিষ্ক, তারা যেসব পুরুষরা এই ধরনের কাজ করছে, যেসব কুলাঙ্গার এই ধরনের কাজ করছে, তাদের যে বিকৃত মস্তিষ্কের পরিচয় দিচ্ছে তারা।
এই দেশের আইন হচ্ছে মাকড়সার জালের মতো, যেখানে ক্ষুদ্ররা আটকে যায় এবং বৃহতেরা ছিঁড়ে বেরিয়ে যায়। তাই আমি বলতে চাই, এই দেশের আইনকে সবার জন্য সমান করতে হবে। দশ দিন কিংবা পনেরো দিনের মধ্যে যদি প্রমাণিত হয় যে ওই ব্যক্তি ধর্ষক কিংবা ওই কুচক্রী, ওই ওই বিশেষ ধর্ষক, তাকে সাত দিনের মধ্যে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। আমরা আমরা
কোনো গ্রামাঞ্চলে হয়তো কোনো একটা মা বোন ধর্ষিত হচ্ছে, আমরা কে বলতে পারি? তো সেখানে কোনো আপনার সংস্কার, সেখানে কোনো আপনার চিন্তা নাই, আপনি ইজিলি বলে দিলেন দেশ ঠিক আছে। তো এই ভাওতাবাজি আর আমরা বিশ্বাস করবো না। Loud and clear.
জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেভাবে স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছি, তেমনি ঠিক তেমনি এদেশ থেকে ধর্ষকের ধর্ষকদেরও ঠাঁই হতে দেব না। আমরা শক্ত হাতে এদেশ থেকে ধর্ষকদের প্রতিহত করবো ইনশাল্লাহ।
সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এবং সেটা জনসম্মুখে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।
প্রেক্ষাপট কিরকমের, ধর্ষক সামনে এবং যারা ভিকটিম সবকিছু সামনে, আমরা সবকিছু জানি বুঝি, তারপরও তাদের বিচার করার জন্য যদি এত সময়ের আসলে দরকার হয় তাহলে আসলে বাংলাদেশের আইন ব্যবস্থা ভঙ্গুর এবং এদেরকে এর দায় স্বীকার করতে হবে। বাংলাদেশের সরকার, বাংলাদেশের ল অফ অ্যাটর্নি যদি এর দায়ভার না নিতে পারে, দর্শকদেরকে আমাদের হাতে হ্যান্ড ওভার করুক, আমরা লাগলে আইন হাতে তুলে নিব।
তুমি কে, আমি কে?